ডিভোর্স নিয়ে একই বলল অভিনেতা Adrit Roy. মিত্তির বাড়ি সিরিয়ালটি সম্প্রতি ধীরে ধীরে টিআরপি তালিকায় ভালো ফলাফল করছে। জি বাংলার মিত্তির বাড়ি ধারাবাহিক, এই ধারাবাহিকের নাম ভূমিকায় রয়েছে অভিনেতা Adrit Roy এবং অভিনেত্রী পারিজাত। তবে এবার টিআরপি বাড়াতে নতুন চমক আসতে চলেছে মিত্তির বাড়ি ধারাবাহিকে, আসতে চলেছে নতুন বিপদ। এবার এন্ট্রি হতে চলেছে নতুন খলনায়িকার। মিত্তির বাড়ি সিরিয়ালের নায়ক আদৃতের জীবনে নাকি ঝড় উঠেছে। তার প্রিয়তমা স্ত্রী কৌশাম্বীকে নাকি বিচ্ছেদ দিচ্ছে অভিনেতা, এরকমই খবর ভাইরাল হয়। তবে মিত্তির বাড়ির অভিনেতা আদৃত সরাসরি জানিয়ে দেয় যে এটা একটা গুজব। তার ভক্তদের গুজব থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছে অভিনেতা।